এসএসসি পরীক্ষা তো শেষ, লম্বা ছুটি তাই না? আড্ডা, ঘোরাঘুরি, পিকনিক এগুলো তো চলতেই থাকবে, কিন্তু সবকিছুর পাশাপাশি লম্বা এই সময়কে কাজে লাগাতে পারেন নিজেকে দক্ষ করে তুলতে। আর প্রযুক্তির এই যুগে সামনে এগিয়ে যেতে কম্পিউটার বা IT সেক্টরের দক্ষতা কিন্তু মাস্ট। তাই এই লম্বা সময়ে ঘরে বসে না থেকে স্কিল ডেভেলপ করে এখনই সময় সামনে এগিয়ে যাওয়ার। আর দক্ষতাই কিন্তু আপনার যোগ্যতা। এই জার্নিতে যশোর IT আছে আপনার সাথে। আমাদের কোর্সসমূহ: অফিস অ্যাপ্লিকেশন course, professional graphics design, professional web design and development, professional digital marketing, professional video editing. আর হ্যাঁ, ঈদুল আজহার অফার কিন্তু চলছে, জলদি চলে আসুন যশোর আইটিতে।